হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজ রবিবার, রবিবার মানেই তো পরোটা বানানোর দিন। তো আমি বানিয়ে নিচ্ছি পরোটা। এখানে এত কম তেল দিয়ে বানাচ্ছি কি বলবো, কিন্তু ওরা বায়না ধরেছে তাই জন্য বানাচ্ছি। আর এখানে আর্য আর ওর কাকুর সঙ্গে আমি কথা বলছিলাম, ওরা বলছিল যে আমি বলেছি যদি পরোটা খেতে হয় তো ওদেরকে মোবাইল মানে দেখাটা বন্ধ করতে হবে, তাই জন্য ওরা বলছিল যে আমার পাপ লাগবে, ওদেরকে মোবাইল দেখতে দিচ্ছি না। আমি বলেছি যে লাগলে লাগছে, তারপরও মোবাইল দেখলে পরোটা দেবো না। তারপর পরোটাগুলো সব বেলে নিয়ে এখানে ভাজতে চলে এসেছি। আর সাথে এখানে বানাচ্ছি ঘুগনি আর পরোটা। তো এখানে ঘুগনিটাও সম্বাস দিয়ে দিচ্ছি আর সাথে ওগুলোকে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর আর বলেছি যে নেক্সট রোববার আমি পরোটা বানাবো না, কেননা প্রত্যেক রোববারই হয়তো পরোটা নয়তো লুচি এগুলো বানাতে হয়, তো ওগুলো ডেলি ডেলি বানাতে ভালো লাগে না, তাই জন্য বলেছি আগের থেকেই বলে দিয়েছি যে নেক্সট রোববার আমি এসব বানাবো না। তো ওরা দুজন বলছিল যে বানাই। তারপর আজ সুরদাকেও বলেছি, মানে ডেকে এনেছে আর কি। আর সুরদা এখানে মাছ ধরছিলেন পুকুরের মধ্যে, কিন্তু ও বলেছে আগে খেয়ে নিই তারপর সুরদা অনেকগুলো মাছ ধরবো, কিন্তু ওরা লাস্ট অব্দি একটা মাছও ধরতে পারেনি। দুটো তিনটা মাছ ধরেছিল কিন্তু ওগুলো সব ছুটে চলে গেছে, তো ওগুলো আর ধরা হয়নি। পুরো দিনই ওরা মানে দু ভাই মিলে আর ভাতিজা মিলে পুরো দিন আজ মাছ ধরা নিয়ে অনেক বিজি ছিল, কি বলবো। এত গরম, তার মধ্যে ওরা মাছ ধরছিল কীভাবে আমি বুঝতে পারছিলাম না। মানে দু তিনটা মাছ ধরেছিল কিন্তু ওগুলো সব ছুটে চলে গেছিলো, তাই জন্য। আর আমি অনেক খুশি হয়েছিলাম, কেননা মাছ যদি ধরতে হয় ধরলে তো ওগুলোকে আবার কাটতে হবে আর আমি অনেক লেট হয়ে যাব। যদিও ঠাকুর দিয়ে চলে এসেছি, কিন্তু রান্না টান্না করে বাকি ঘরের সব কাজ টাজ করতে করতে তো লেট হয়ে যায়। রোববারে তো অল্প এক্সট্রা কাজ থাকে, তো ওই জন্য রোববারে মাছ টাছ ধরলে মানে কাটা টাটা, আর এমনিতেই আমার মাছ কাটতে একদম ভালো লাগে না। মাছ কাটাটা আমার কাছে অনেক বেশি টাফ মনে হয়। মাছ আমি কখনো কাটিনি বাড়িতে, মানে বিয়ের আগে বাপের বাড়িতে কখনো মাছ কাটিনি। এই শ্বশুরবাড়ি আসার পরেই আমি মাছ মানে কাটা শিখেছি আর কি। আর বাপের বাড়ি কোনো দিনও মাছ কাটিনি। আর শ্বশুরবাড়িতে পুকুর আছে, তো তাই জন্য মাঝে মধ্যে মাছ উঠানো হয়, তো তখন মাছ কাটতে হয়। আর নয়তো আমি আগে কোনো দিনও মাছ কাটিনি, এমনকি আমি মনে হয় না যে কোনো দিন আস্ত মাছ ধরেছি আর কি এরকম।
তো এখানে কথা বলতে বলতে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, সাথে ঘুগনিগুলো সম্বার দেওয়া হয়ে গেছে। আর তারপর এখানে সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আর্য বলছিল যে হাফ খাবে, তাই জন্য ওকে হাফ দিয়ে দিয়েছি, বাকি আমরা নিয়ে নিচ্ছি এখানে। আর সাথে ঘুগনিও দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আর কি ঘুগনি। তারপর আর্য আর ওর কাকু খায় না আলু, আমি আমি খাই আলু, আমার আলু খেতে খুব ভালো লাগে, তাই জন্য ওদের এখান থেকে আলু আমি উঠিয়ে নিয়েছিলাম, নিয়ে আর ওদেরকে মটর আর ঝোল দিয়ে দিয়েছিলাম। যদিও খুব একটা ঝোল বানাইনি, আর খুব ভালো হয়েছিল ঘুগনিটা খেতে, আর পরোটাটাও অনেক সফট হয়েছিল। আর আজ দই পরোটা বানাইনি, নর্মালি পরোটা বানিয়েছি। আর তারপর আর্যকে ডাকছিলাম ও যেন এসে নিয়ে যায়, তারপর ও এসে নিয়ে গিয়েছিল। তারপর পতিদেবকে বলছিলাম যে ওইটা আর্যর ওইটা সুরদা সবাই সবারটা বলে দিয়েছিলাম। তারপর ও নিয়ে গিয়েছিলো, আর্য আর্য এসে নিয়ে গেছে, তারপর ওর কাকু এসে নিয়ে গেছে, ওরা দুই ভাইয়েরটা। তারপর এখানে বাকি পরোটাগুলোকে রেখে তারপর আমিও আমার পরোটাটা নিয়ে নিয়েছিলাম, ঘুগনি আর পরোটা। তারপর এখানে সব বাসন টাসন ধোয়ার পর অনেক বেশি মানে টায়ার্ড লাগছিলো, তো অল্প কিছুটা জল খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর এখানে ভাত রান্না করব, তো ওটা রেডি করে নিচ্ছিলাম। তার আগে ঘরটর সব কিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছি। রোববার তো প্রতিদিন একটু লেটে ঘুম থেকে উঠে, তো আজ ঘরটা খাওয়া টাওয়ার পরেই গুছিয়েছিলাম, আগে আর গোছানো হয়নি। নয়তো অন্যদিন মানে সোম থেকে শনি আগেই গোছানো হয়ে যায়, শুধু রোববারটাই একটু লেটে গোছানো হয়। তো আর বাকি সব কাজটা শেষ করে এখন রান্নাঘরে চলে এসেছিলাম, রান্না করব তাই জন্য। রান্না করা তো অনেকটা সময়ের ব্যাপার, আর অনেক বেশি গরম দিচ্ছে আজ কদিন থেকে, মানে এত বেশি রোদ উঠাচ্ছে কি বলবো, মানে সহ্য করা যাচ্ছে না আর কি, এরকম রোদ। তার উপর রান্নাঘরে তো বেশি গরম থাকে, ফ্যানও চালানো যায় না কিছু না, তো গরমে একদম পাগল হয়ে যায় আর কি। এত বেশি গরম ভালো লাগে না, রান্না করতে ইচ্ছা করে না। ইচ্ছা করে যত সিম্পলভাবে রান্না করে নেওয়া যায় ততই মানে ভালো আর কি, খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যাবে, তাই জন্য আজ যদিও বানাচ্ছি ডিম অমলেট করে আর ঝোল বানাচ্ছি, আর আজ আর ডাল বানাইনি। আর এখানে আমার আমি ডিম খাবো না, তাই জন্য বানিয়েছি আলুর দম আর আর একটা ভাজা বানাচ্ছি। তো ওগুলো সবজি টবজি আগেই কেটে নিয়েছিলাম, কেটে সিদ্ধ টিদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি, মানে সিদ্ধ টিদ্ধ আগেই করে নিয়েছিলাম আলু। আর তারপর এখানে রান্নাও বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নেব। করে নিয়ে তারপর মা তো বাড়িতে নেই, তাই জন্য সব কিছু কাজ তো একাই একাই করতে হয়। রান্নাঘরের কাজ আমি একাই করি, কিন্তু এখন তো আরও একটু বেশি কাজ আছে, নয়তো মা তো ঠাকুর দেন, আরও কিছু টুকিটাকি কাজ করেন, তো ওগুলো সব কিছু তো আমাকে একাই করতে হচ্ছে। তো তাই জন্য মানে একটু তাড়াহুড়ো থাকে আর কি, একটু বেশি তাড়াহুড়ো থাকে। আর গরমের মধ্যে ইচ্ছে করে যে কত তাড়াতাড়ি মানে রান্না টান্না শেষ করে রুমে চলে যাব স্নান টান করে, এটাই মানে ইচ্ছে করে আর কি।
তো এখানে তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছিলাম। তার মধ্যে তো আজ তো রোববার, ওরা সবাই থাকবে, বাচ্চা পার্টি সব এই কিছুক্ষণ পরই চলে আসবে। পুরো দিন ওদের মানে রোববার মানে পুরো দিন ওরা খেলবে। ফার্স্টে খেলবে ক্যারাম, তারপর খেলবে ফুটবল। মানে রোববার মানে কেউ যদি ডাকেও তারপর ওরা বলবে যে না আজ রোববার তো ওই মানে খেলার দিন, ওরা পুরো খেলতেই থাকবে। আর আমি এখানে গান করে করে কাজ করছিলাম, তো কিছু হলুদ ফেলে দিয়েছিলাম নিচে, তো ওগুলো মুছে নিলাম। তারপর আবার রান্না শুরু করলাম। আমার যদিও গান করে করে রান্না করতে খুব ভালো লাগে, তাহলে মনে হয় যে কাজগুলো এত বেশি মানে গায়ে লাগে না আর কি। এই অভ্যাসটা আমি আমার মায়ের থেকে পেয়েছি। আমার মাও সবসময় গান করে করে রান্না করেন, আমি দিই, আমরা সবাই একই একই রকম আর কি অভ্যাস আমাদের, রান্না করার সময় এরকমই করি গান করে করে। আর এই যে আমার রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এই যে ডিমের ডিমের অমলেট করে ঝোলটা বানিয়েছি। আর আজ ডাল বানাইনি, তাই জন্য কিছুটা ঝোল রেখেছি, নয়তো আরও শুকনা করে বানাই। আর এই যে ভাজাটা, ভাজাটা খুব ভালো হয়েছিল। এই যে থুরগুলো কাটার জন্য আমার হাত হাতগুলো একদম কালো হয়ে গেছিলো। এই যে আলুর দম, আর আজ এতটুকুই রান্না, আর ঘুগনি রয়েছে, আর ভাতও করে নিয়েছি। রান্না শেষ হয়ে গেছে। এখন কিছুটা বাসন মেজে নিয়েছি রান্না করতে করতে, এখন বাকি সব বাসনগুলো মেজে নেব। রান্না করে মানে আসলে মনে হয় কাজগুলো শেষ হতেই চায় না। যদিও যদি কোনো জাদু থাকতো তো ভালো হতো, খুব তাড়াতাড়ি কাজগুলো করে নিতাম। মানে সোনপরিতে যে দেখায় খুব তা মানে মানে একটা জাদু থাকে, ওরা খুব তাড়াতাড়ি কাজ করে নেয়। আমি আমার কাছেও যদি এরকম একটা থাকতো, কিংবা শাকালাকা বুম বুমের মতো যদি একটা পেন্সিল থাকতো কত ভালো হতো, খুব তাড়াতাড়ি আমার সবগুলো কাজ হয়ে যেত। আর এত গরমের মধ্যে আমাকে এত কষ্ট করতে হতো না। আর এই যে মুছামুছি এগুলো ডেইলি দিন করার পরও কী করে যে মানে নোংরা হয় এটা আমি বুঝতে পারি না, ডেইলি দিন মুছতে হয় দুবার তিনবার করে। আর এই ফিল্টারটা তো দুবার না মুছলে একদম জলের হালকা হালকা স্পট পড়ে যায়, তাই জন্য দু তিনবার করে মুছতে হয় এগুলো। তারপরে এগুলো ডেইলি দিন মুছতে হয়, কেননা গ্যাসের নিচে তো তো ওগুলো যদি না মুছি তো তেল ছিটকা পড়ে যাবে, তাই জন্য ওগুলোকে ডেইলি দিন মুছতে হয়। ওগুলো করতে করতে আমার রান্নাঘরের বেশিরভাগ টাইমই চলে যায়। সব কিছু মুছি ডেইলি দিন, যেন বেশি কাজ না হয় একদিনে, আর তাই জন্য ডেইলি দিন মুছে মুছে পরিষ্কার করে রেখে দিই। তাহলে আমার মনে হয় যে মানে একদিনে সব ডিবিগুলো ধুতে হবে না, নোংরা হবে না, তাই জন্য ডেইলি দিন অল্প অল্প করে মুছে রেখে দিই। আমার মনে হয় সবগুলো জিনিসই পরিষ্কার থাকে, তাই জন্য আমার পতিদেব বলবে এগুলো কাজ নাকি আমি এমনিতেই করি, এগুলো কাজ না করলেও হয় ডেইলি ডেইলি, কিন্তু আমার তো মনে হয় যে এগুলো কাজ আমি ভালোই করি, ওরা কি বুঝবে। একদিনে করা থেকে একদিনে সব কিছু করা থেকে ডেইলি ডেইলি অল্প অল্প করে করে নেওয়াটাই বেশি ভালো হয়। আর ওরা তো কখনো কাজ করে না, তাই জন্য ওরা বুঝবেও না যে এগুলো কেন করি ডেইলি ডেইলি, শুধু বললেই হয় না। তারপর এগুলো সব কাজটা শেষ করে স্নান আবার স্নান করে চলে এসেছিলাম, ভাতও খেয়ে নিয়েছিলাম প্রতিদিন স্কুল থেকে আসার পর। তারপর আজ দু তিন চার বেশ কয়েকদিন থেকে বলছিল যে পায়েস খাবে, তো আমি দু তিন দিন দুধগুলো জমিয়ে রেখেছিলাম, আজ বসিয়ে দিয়েছি এখানে পায়েস। আর এখানে বানিয়ে নিচ্ছি মুড়ি দিয়ে অল্প পকোড়া। আজ রোববার, তাই জন্য সন্ধ্যার সময় ওদেরকে অল্প একটু টিফিন দিয়ে দেবো, মুড়ির পকোড়া বানিয়ে দিয়ে দেবো। গতকালই বলে রেখেছিলাম যে আজ ওদেরকে টিফিন খাওয়াবো। এই যে মুড়ির পকোড়াটা রেডি করে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর অল্প চাট মশলা সব, আর পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে তারপর মেখে নিয়েছিলাম। আর বেসন বেসন নেই আমার ঘরে, তো আটা দিয়েছিলাম। আটা বেসন এগুলো দিলে মানে ভালো হয়, কিন্তু কর্নফ্লাওয়ার চালের গুঁড়ো এগুলো দিলে একদম বেশি ক্রিস্পি হয়ে যায়। আর এখানে এই যে এদিকে পকোড়া বসিয়েছি আর এদিকে পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। পায়েসটা খুব ভালো হয়েছিল, আমি তো বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আমি বানিয়েছি। আর এই যে সবগুলো পকোড়া হয়ে গেছে, উপর থেকে অল্প চাট মশলা আর অল্প সস দিয়ে দিয়েছি। আর খেতে খুব ভালো হয়েছিল, খুব দারুণ হয়েছিল। আপনারাও একবার ট্রাই করবেন এভাবে বানানোটা, খেয়ে দেখবেন খুব ভালো হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।